ঝাঁপি নিজের ঘরে গিয়ে মা ছড়া লক্ষ্মীর সামনে প্রার্থনা করতে থাকে। সে বলে, দীপদা যতই বারণ করুক না কেন, তোমার সামনে তো বলতে বাধা নেই। আমি ৫ বছর ধরে মনে মনে শুধু এটাই চেয়েছি, কিন্তু এভাবে যে হবে তা কোনো দিন চাইনি। তবুও দীপদার মঙ্গলের জন্য এই নোয়া আমি সারা জীবন ধরে রাখব। অন্যদিকে রনিত অবাক হয়ে দীপকে বলে, এই অল্প সময়েই গ্রামের লোকজন তোকে আর ঝাঁপিকে বিয়ে দিয়ে দিল? দীপ শান্তভাবে উত্তর দেয়, এটা আমাদের মনের বিয়ে নয় রে, একটা দুর্ঘটনা। ঝাঁপিও বাধ্য হয়েছিল। আমি ওকে সব বুঝিয়ে দিয়েছি যেন কাউকে কিছু না বলে। তবে একটা ভয় হচ্ছে, ও কি সত্যিই মানতে পারবে এটাকে অ্যাক্সিডেন্ট হিসেবে? রনিত মনে মনে ভাবে, না দীপ, ঝাঁপি তোকে ঠিকই স্বামী হিসেবে মানবে, কারণ ও নিজেই তোকে মন থেকে চেয়েছিল। রনিত বিষয়ে ঘুরিয়ে বলে, জামপোতার লোকজন মোটেই ভালো না। তখন দীপ আক্ষেপ করে বলে, এই বিয়ে ঝাঁপির মনে কেমন প্রভাব ফেলবে তাই ভাবছি। রনিত তির্যক হাসি দিয়ে বলে, তুই তো ঝাঁপিকে ভালোবাসিস না, তাহলে এত ভাবছিস কেন? কিছুক্ষণ পর দীপ বলে, আমার কি ইনকাকে সবটা বলে দেওয়া উচিত? রনিত মনে মনে ভাবে, ইনকা যদি সব জেনে যায় তবে হয়তো সরে দাঁড়াবে, আর সেটা সে কোনোভাবেই হতে দেবে না। বাইরে থেকে শান্ত গলায় বলে, ইনকাকে কিছু বলিস না, মেয়েটা আরও ভেঙে পড়বে, যা হয়েছে ভুলে যা। দীপ হতাশ হয়ে বলে, আমি তোর কাছ থেকে এরকম সাপোর্ট আশা করিনি। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। রনিত একা থেকে মনে মনে বলে, কিছুই সহজে পাইনি আমি, লড়াই করেই সব নিতে হয়েছে। ঠিক তেমনি ঝাঁপিকেও আমি লড়াই করেই নেব। ঝাঁপি চুপচাপ বসেছিল নিজের ঘরে। কিছুক্ষণ পর দীপ তাকে ফোন করে আশ্বস্ত করে, কেউ কিছু বুঝতে পেরেছি তো? তুই কাউকে কিছু বলিসনি তো? ঝাঁপি উত্তর দেয়, না দীপদা, আমি কাউকে কিচ্ছু বলবো না। দীপ বোঝায়, এটাকে দুর্ঘটনা ভেবে ভুলে যা, প্রফেশনাল লাইফে মন দে। কিন্তু একা থাকতে থাকতে ঝাঁপি তার মায়ের সিঁদুরের কৌটো বের করে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, যদি মন থেকেও নাও মেনে নেয়, তবু আমি জানি আমি বিবাহিতা। দীপদার মঙ্গলের জন্যই এই সিঁদুর আমার কপালে থাকবে। ঠিক তখনই তার মা কৌটোটা খুঁজতে এসে ঝাঁপিকে দেখে বলে, তুই আমার সিঁদুর নিয়ে কি করছিস? বিয়ে ভেঙে গেছে বলে মন খারাপ? চিন্তা করিস না, আবারও তোকে আমি বিয়ে দেব। ঝাঁপি কোনো উত্তর না দিয়ে চুপচাপ বেরিয়ে যায় অফিসে।
অফিসে ইনকা খুশি হয়ে রনিতকে বলে, ঝাঁপি আর দীপের বিয়ে নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, এটা হলে আমি নিশ্চিন্ত হব। রনিত বিষয় এড়িয়ে যায়। গ্রামের লোকজন কিছুদিন সভা নিয়ে ব্যস্ত থাকবে, তাই বিয়ে কিছুদিন পরে হবে। অন্যদিকে ঝাঁপির আসতে দেরি হলে দেব বলে, ও হয়তো মানসিকভাবে বিপর্যস্ত, কিন্তু ব্যক্তিগত জীবনকে প্রফেশনাল লাইফে টানলে চলবে না। শেষে দেখা যায় মধুদা দীপদের কোম্পানিতে স্বর্ণের হার রেখে টাকা নিতে আসে। এটা দেখে ঝাঁপি সঙ্গে সঙ্গে খোশপতিকে ফোন করে জানায়। খোশপতি তাড়াতাড়ি এসে মধুদাকে বকাঝকা করে বলে, আমার হার তো হারাতে বসেছিল, যদি ঝাঁপি আমাকে না জানাতো আমি কিছুই জানতে পারতাম না। ঘটনা শেষ হলে দীপ ঝাঁপিকে বলে, ব্যক্তিগত জীবনের ঝামেলা এভাবে চলতে থাকলে সবার পেটে ভাত জুটবে না। আগামী পর্বে ঝাঁপির মা সরাসরি তাকে প্রশ্ন করবে, তুই কেন হাতে নোয়া পড়ে থাকিস? তোর সঙ্গে দীপের বিয়ে হয়েছে, এত বড় খবর আমাদের কেন জানাসনি? তো দর্শক, এই ছিল Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।